হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যেমন আপনারা অনেকেই ইংলিশে বড় বড় সেন্টেন্স মেক করতে চান, বাট কিভাবে মেক করবেন বা কিভাবে বড় বড় সেন্টেন্স গঠন করবেন আপনারা সেগুলো বুঝেন না। তো আজকের এই ভিডিওতে আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব, শুধু how we can make long sentences using appositive. শুধু আজকে অ্যাপোজিটিভের ব্যবহার নিয়ে আলোচনা করব। যদি আপনারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন এবং আপনি নিজে নিজে চেষ্টা করেন, I can guarantee you that you will able to make your sentence longer. আপনি আমার আপনি আপনার সেন্টেন্স সহজেই অনেক বড় করতে পারবেন। তো without wasting any more time, let's get started. So চলেন আগে appositive নিয়ে কিছু একটা ধারণা দিই। Appositive কি? Appositive হলো something that gives more information regarding noun and subject. মানে appositive হলো যেটা আপনার নাউনকে এবং সাবজেক্টকে মডিফাই করবে এবং অনেক এক্সট্রা ইনফরমেশন বা তথ্য দিবে। সো একটা এক্সাম্পল দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন সহজেই। যেমন আগে আমি একটা সেন্টেন্স লিখি, Sheikh Hasina, S H Sheikh Hasina, Hasina has gone to Kolkata. এই সেন্টেন্সটা আশা করি সবাই বুঝতে পারছেন, রাইট? এই সেন্টেন্সটা একটা simple sentence, I mean present perfect একটা সেন্টেন্স লেখা হয়েছে। তো আপনারা হয়তো বা সকলে এই সেন্টেন্সটার বাংলা মিনিং এবং সেন্টেন্সটা জানেন, রাইট? চলেন আমরা এই সেন্টেন্সটাকে মডিফাই করি, কিভাবে আমরা এই সেন্টেন্সটাকে অ্যাডভান্স করতে পারি বা এই সেন্টেন্সটাকে কিভাবে মডিফাই করতে পারি, right? তো let's get started এই সেন্টেন্সটাকে। সো আমি যেটা বলছিলাম যে appositive হলো যেটা আপনার মনে করেন সাবজেক্টটাকে এবং নাউনকে মডিফাই করতে পারবে। তো এই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা যদি আপনারা সেটা বুঝতে পারেন যে সাবজেক্ট হলো শেখ হাসিনা, যেটা মনে করেন সবার ফার্স্টে থাকবে। ধরেন এই যে ফার্স্টে শেখ হাসিনা, শেখ হাসিনা হলো এখানে এইটার সাবজেক্ট, তো এটা আমরা মার্ক করে নিলাম। তারপর এখানে নাউন কোনটা, এটা তো অক্সিলারি ভার্ব, এটা তো ভার্ব, এন্ড এটা তো প্রেপোজিশন, এটা তো প্রেপোজিশন। তো নাউন কোনটা, নাউন হলো যেটা কলকাতা। তো এই কলকাতাকে আমরা একটু মার্ক করে নিই। তো এই দুইটাকে আমরা মডিফাই করতে পারবো, সাবজেক্ট নাউন এগুলোকে appositive দিয়ে আমরা ইজিলি সেন্টেন্সটাকে অনেক অ্যাডভান্স বা বড় করতে পারবো। তো আমরা চলেন সেন্টেন্সটাকে বড় করার চেষ্টা করি। তো ফার্স্ট অফ অল আমি যে ইনফরমেশনটা দিব সেটা হলো শেখ হাসিনা সম্পর্কে আমি ইনফরমেশন দেবো। তো আপনার কিভাবে ইনফরমেশন দিবেন, আপনার হয়তো অনেক সমস্যা হতে পারে, আপনি কিভাবে ইনফরমেশন দিবেন ওই সাবজেক্ট সম্পর্কে সেটা বুঝেন। আপনি শুধু জাস্ট হু দিয়ে জিজ্ঞাসা করবেন, হু দিয়ে চলেন আমরা হু, ডাব্লিউ এইচ হু, হু দিয়ে একটা প্রশ্ন করি, শেখ হাসিনাটা কে? Who is Sheikh Hasina? Just ask this question, who is Sheikh Hasina? Sheikh হাসিনাটা কে? চলেন আমরা এই শেখ হাসিনাটা কে তার পরিচয় দিই। তো appositive লেখার লেখার আগে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেমন appositive ব্যবহার করার সময় আপনার ওই সাবজেক্টের পরে বা নাউনের পরে যে যে সম্পর্কে আপনি ইনফরমেশন দিবেন তার আগে একটা কমা বা ব্রেকেট আপনাকে দিয়ে নিতে হবে। তো আমরা একটা কমা দিলাম। তো এখন আমরা জিজ্ঞাসা করব who is Sheikh Hasina, who দিয়ে আপনার একটা কোশ্চেন করবেন। যেমন আমি এখানে দিতে পারি a daughter, D O U G H T E R, a daughter of Sheikh Mujibur Rahman, Sheikh Mujibur Rahman, right. আমরা কিন্তু একটা এক্সট্রা ইনফরমেশন দিয়ে ফেলেছি, a daughter of Sheikh Mujibur Rahman. তাহলে এই শেখ হাসিনাটা কে? A daughter of Sheikh Mujibur Rahman, Sheikh Mujibur রহমানের মেয়ে শেখ হাসিনা। তো সেন্টেন্সটা একটু বড় হলো না? চলেন আমরা আরেকটু ইনফরমেশন দিই। যেমন এখানে আপনারা কনজাংশন এড করতে পারেন অ্যান্ড, অ্যান্ড মানে কি এবং, এবং আরেকটা ইনফরমেশন আপনি কি দিতে পারেন, আপনি নিজে নিজে জিজ্ঞাসা করতে হবে এই সেন্টেন্সটাকে, সাবজেক্টটাকে, যে এই সাবজেক্টটা কে এবং কেমন মানুষ, বা আপনি অনেক কিছু অ্যাড করতে পারেন, বা এর ডটারের আগে আপনি দিতে পারেন কেমন সে মেয়ে, কেমন মেয়ে। যদি আপনি ভালো মেয়ে then you can write a polite your daughter, a good girl, a good daughter. আপনি অ্যাডজেক্টিভ দিতে পারেন ডটারের ডটারের আগে। তো আমি এগুলো দিচ্ছি না, আমি জাস্ট এমনি পজিটিভের ব্যবহার শেখাতে চাচ্ছি এই ভিডিওতে। তো এখানে অ্যান্ড যেহেতু দিছি, তো এই এখানে অ্যান্ড লেখা হয়েছে, অ্যান্ডের পরে আপনি একটা এক্সট্রা ইনফরমেশন দিতে পারবেন। যেমন ফার্স্টে আমি লিখেছি কি a daughter of Sheikh Mujibur Rahman, এখানে আমরা লিখতে পারি the prime minister, আমরা এটাও দিতে পারি the prime minister or president, whatever you like, just write. Okay, let me write the prime minister here, a prime minister, prime minister of Bangladesh, prime minister of Bangladesh, তারপর একটা কমা দিবেন। তো দেখেন আমি সেন্টেন্সটাকে একটু বড় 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 করেছি না? তো আপনার আপনারা যদি এই appositive ব্যবহার করেন, এইটি হলো appositive। Appositive মানে কি? এক্সট্রা ইনফরমেশন, এই সাবজেক্ট সম্পর্কে বা এই নাউন সম্পর্কে যে এক্সট্রা ইনফরমেশনগুলো দিবেন তো সেইটাই হলো appositive। দেখেন আমি এখানে শেখ হাসিনা সম্পর্কে এগুলো কিন্তু এক্সট্রা ইনফরমেশন দিচ্ছি, এটা না দিলেও কিন্তু আমার একটা সেন্টেন্স কমপ্লিট হইতো, হইতো না? অবশ্যই আমার একটা সেন্টেন্স কমপ্লিট হইতো আমি যদি এই এক্সট্রা ইনফরমেশনটা না দিতাম। দেখেন কে Sheikh Hasina, a daughter of Sheikh Mujibur Rahman and the prime minister of Bangladesh. এখানে আর একটু অ্যাড করতে পারি the incumbent, I N C U M B A N T, incumbent Prime Minister of Bangladesh. So দেখেন, incumbent Prime Minister of Bangladesh has gone to Kolkata, মানে কলকাতা গিয়েছে। তো দেখেন আমার কিন্তু সেন্টেন্সটা কিন্তু এই আমার মেইন সেন্টেন্স কিন্তু এইটা, Sheikh Hasina has gone to Kolkata, আমার মেইন সেন্টেন্স কিন্তু এইটা, কিন্তু আমি এই সেন্টেন্সটাকে একটু অ্যাডভান্স করার জন্য বা একটু ভ্যারাইটি দেওয়ার জন্য আমি এই এক্সট্রা ইনফরমেশনগুলো ইউজ করছি। এই এক্সট্রা ইনফরমেশনগুলো কিন্তু অনেক ম্যাগাজিনে বা নিউজ পেপারে আপনারা দেখতে পারেন। অনেক আপনারা যারা নিউজ পেপার পড়েন দেখবেন এইরকম এক্সট্রা ইনফরমেশন তারা সব প্রায় মোস্ট অফ the সেন্টেন্সে তারা ইউজ করতেছে। তো আপনারা যদি এরকম আপনার সেন্টেন্সটাকে অ্যাডভান্স করতে চান, আপনি এই অ্যাপোজিটিভে ব্যবহার করে অনেকভাবে লেখা যায়, অনেকভাবে লিখতে পারবেন। তো আমরা একটা নাউন সম্পর্কে একটা ইনফরমেশন দিই। নাউন কি? কলকাতা। কলকাতাকে আপনি কিভাবে মডিফাই করবেন? কারণ কলকাতাকে মডিফাই করতে হলে কলকাতা সম্পর্কে আপনি কিছু তথ্য দিতে পারেন। কলকাতা কোথায় সিচুয়েটেড, মানে কোথায় আর কি অবস্থিত, বা কলকাতা কেমন শহর বা কেমন মানুষ থাকে। আপনার যত মানে যেহেতু এটা প্লেস সম্পর্কে, প্লেস সম্পর্কে আপনারা এখানে হোয়ার, হোয়ার দিয়ে কথা, হোয়ার দিয়ে কোশ্চেন করতে পারবেন। হোয়ার, হোয়ার যেহেতু প্লেস এখানে আছে, যেহেতু নাউন নাও, আপনার হোয়ার দিয়ে একটা কোশ্চেন করবেন। হোয়ার অ্যান্ড হোয়ার দিয়ে আমরা এটা কোশ্চেন করি, which is, which মানে কি যেটা, which is, which is situated, situated in India. দেখেন আমার সেন্টেন্স কিভাবে বড় হচ্ছে, আপনারা বড় করতে দেখেন এখানে কি সেন্টেন্সটা একটু বড়, একটু বড় হলো না। Kolkata which is situated in India, Kolkata যেটা ইন্ডিয়াতে অবস্থিত। এবং আপনি এখানে আরো অনেক ইনফরমেশন দিতে পারেন। যেমন আমরা আরেকটি কনজাকশন দিয়ে এই সেন্টেন্সটাকে আরেকটু মডিফাই করতে পারি। তো চলেন একটা কনজাকশন লিখি, যেমন অ্যান্ড, অ্যান্ড দেওয়ার পর আপনি যেহেতু এখানে ফার্স্ট অফ অল আপনি একটা ইনফরমেশন, এক্সট্রা ইনফরমেশন দিয়েছেন, মানে কলকাতা সম্পর্কে, যেমন Kolkata is situated in India, মানে ইন্ডিয়াতে অবস্থিত। এখানে আপনি দিতে পারেন যে আরেকটা এক্সাম্পল দিতে পারেন, যেমন যা তার সমৃদ্ধ সংস্কৃতির ঐতিহ্যের জন্য পরিচিত, বা আপনার যেটা মন চায় আপনি সেরকম একটা এক্সাম্পল দেবেন। আমি যা জাস্ট বোঝানোর জন্য যে appositive কীভাবে ইউজ করে তার জন্য আমি এক্সাম্পল দিতেছি, আমি আমার নিজ, নিজের মতো করে। যেমন যদি লিখি and known for, K N O, known for its rich, R I C H, rich, rich cultural, C U L T U R A L, cultural cultural heritage heritage okay, cultural spelling ভুল হয়েছে, ওকে, কালচারাল হেরিটেজ। And আমি এখানে কি এক্সট্রা ইনফরমেশন দিছি, and known for its rich cultural heritage, মানে উন্নত কালচারাল সংস্কৃতির জন্য এটা পরিচিত। তো আপনি এটা দিতে পারেন যে অনেক মানুষ এখানে আছে যারা অনেক মানে পলাইট বা ভদ্র বা ফ্রেন্ডলি, তার জন্য পরিচিত। আপনি অনেক কিছু দিতে পারেন আপনার ইচ্ছা মতো, আপনার যে যে ধরনের এক্সাম্পল আসতেছে সেই ধরনের একটা ইনফরমেশন আপনি অ্যাড করে দিবেন এন্ড দিয়ে, এন্ড কনজাংশন ইউজ করে। আবার লাস্টে আপনি যদি চান যে ইনক্লুডিং ইউজ করতে, যেমন আমি যদি এখানে একটা আরেকটু অ্যাডভান্স করতে চাই, ইনক্লুডিং, জাস্ট ইনক্লুডিং দিয়ে দিচ্ছি। ওকে, সেন্টেন্সটা দেখেন, এখন দেখেন তো সেন্টেন্সটা কিরকম মার্জিত মনে হচ্ছে। তো এই ধরনের সেন্টেন্স আপনারা মানে প্রায় নিউজ পেপারে ওর ম্যাগাজিনে দেখতে পাবেন। তো আপনারা যদি এই ধরনের সেন্টেন্স মেক করতে চান, তো appositive দিয়ে আপনি এই ধরনের সেন্টেন্স মেক করতে পারেন। এবং এখানে অনেকভাবে আপনারা একটা সেন্টেন্সকে মডিফাই করতে পারেন, যেমন adverb of manner, adverb of time, adverb of place, then past participle, present participle, extension, then adjective, অনেক কিছু ইউজ করে আপনারা একটা সেন্টেন্সকে বড় করতে পারেন এবং লঙ্গা করতে পারেন। আপনারা যদি সেই ধরনের ভিডিও চান, মানে পাস্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল বা এই ধরনের যদি ব্যবহার চান, আপনারা কমেন্টে জানান, আমি এই ধরনের ভিডিও মেক করব আপনাদের জন্য। তো এই ছিল appositive নিয়ে। আপনারা যদি মনে করেন ভিডিওটা অনেক হেল্পফুল ছিল, তাহলে একটু লাইক অ্যান্ড কমেন্ট করবেন। If you have any problems till now, if you don't understand how to make how to make longer sentence or how to use appositive, then uh, you can contact with me on WhatsApp. I will try to answer all of your questions, try to figure out your uh, problem as much as I can. So please be here with me, and that's all for the time being. If I made any unintentional mistake, please pardon me.